গণতন্ত্র দিবস সেই হিসাবে আজকের শোভাযাত্রা আমরা দীর্ঘ সতেরো বছর বিরুদ্ধে সংগ্রাম করে এই দেশ থেকে শৈলশক প্রদান করেছে এই গণতন্ত্রের জন্য হাজার হাজার নেতা কর্মী প্রাণ দিচ্ছে ছাত্র জনতা প্রাণ দিচ্ছে এই গণতন্ত্রের জন্য আমাদের প্রিয় নেতা বৃহত্তর সিলেটের কৃত সন্তান তারা আমি আসানি সহ অসংখ্য নেতা কর্মী গ্রহণ হয়েছে এই গণতন্ত্রের জন্য সারা বাংলাদেশে লক্ষ লক্ষ মামলা হয়েছে তা চতবাদী বলে নেতা কর্মী এবং তার শতময় নেতা কর্মী অনেকে উন্মুক্ত জীবনযাপন করছে স্বৈর শাসন মুক্ত হয়েছে অনেক ষড়যন্ত্র বাংলাদেশের আমাদের নেতা আবার নির্মানের নেতৃত্বে গণতান্ত্রিক যে সরকার প্রতিষ্ঠা হবে সেই সরকারের মাধ্যমেই বাংলাদেশে আবার উন্নয়ন হবে উৎপাদন হবে মানুষ স্বাধীনতা পাবে মানুষের বাবক সাধীরা ফিরে পাবে সবাই